প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে জানাই স্বাগতম। ছাব্বিশ জুন থেকে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রথম দিনেই পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা প্রথম পত্র, তারপরে বাংলা দ্বিতীয় পত্র এবং পর্যায়ক্রমে সকল বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা জানো যে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র এবং আরও তোমাদের গ্রুপ ভিত্তিক কিছু বিষয় রয়েছে যেখানে এমসিকিউ প্রশ্ন এসে থাকে। আমি আজকে সেই এমসিকিউতে কিভাবে ভালো করা যায় এবং রিটেনে কিভাবে লিখলে ভালো করা যায় আমি সেই সম্পর্কে আজকে তোমাদের সঙ্গে কথা বলবো খুবই সংক্ষেপে। এমসিকিউ বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে দুটোতেই এমসিকিউ আছে তিরিশটি করে। তোমরা জানো যে তিরিশটি করে এমসিকিউ পরীক্ষায় আসে এবং তিরিশটি এমসিকিউ এর জন্য বরাদ্দ সময় হচ্ছে তিরিশ মিনিট এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তরের ক্ষেত্রে চারটি করে অপশন থাকে এবং সঠিক উত্তর থাকে একটি। এবং তোমরা এটা জানো যে বাংলা প্রথম পত্রে উদ্দীপকে থাকে এবং সেখানে একাধিক উত্তর হয়ে থাকে এবং বাংলা দ্বিতীয় পত্রে একাধিক উত্তর হতে পারে, না হওয়ার সম্ভাবনাও থাকে। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে যে তোমরা বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউতে ভালো করার জন্য বা অন্যান্য বিষয়ের যে এমসিকিউ আছে সেখানে ভালো করার জন্য তোমাদেরকে মূল যে বইটা রয়েছে সেই মূল বইটা খুব সুন্দরভাবে পড়তে হবে। গাইড বই না পড়াটাই ভালো। মূল বই পড়লে তোমার এমসিকিউতে নাম্বার বেশি পাবে। তোমাদের হাতে কিন্তু আর সময় একেবারেই নেই। এখন সামনে যে কয়েকদিন সময় আছে, এখন তোমাদের সর্বশেষ প্রস্তুতিমূলক যে পরীক্ষা রয়েছে অর্থাৎ প্রস্তুতিমূলক যে পড়াশোনাটা রয়েছে, এখন তোমাদেরকে ঠিক একটি রুটিন মাফিক পড়াশোনা করতে হবে। তোমরা সময়কে ভাগ করে নাও, অন্ততপক্ষে আঠারো ঘন্টা পড়াশোনা করার মতো একটা রুটিন করে নাও যাতে এইচএসসি পরীক্ষায় তোমরা ভালো ফলাফল করতে পারো। তোমরা জানো যে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে ছাব্বিশ জুন এবং পরীক্ষা শেষ হবে দশ আগস্ট। তো এমসিকিউতে ভালো করার জন্য তোমাদের যে মূল বইটা রয়েছে সেই মূল বইটা খুব সুন্দরভাবে অধ্যয়ন করতে হবে। এবং বাংলা প্রথম পত্রের যে ব্যাপার, সৃজনশীল, তোমাদের সাতটি সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে। এই প্রশ্নের উত্তর করার জন্য তোমাদের এক একটা সৃজনশীলের জন্য বরাদ্দ সময় হচ্ছে বিশ মিনিট করে।
তোমরা সৃজনশীলগুলো খুব দক্ষতার সঙ্গে উপস্থাপন করো। সৃজনশীল যদি তুমি ভালো লিখতে পারো সেক্ষেত্রে কিন্তু সৃজনশীলে এ প্লাস পাবে। আর এমসিকিউতে তুমি যদি তিরিশটার মধ্যে অন্তত সাতাশটা, ছাব্বিশটা, আঠাশটা হওয়াতে পারো সেক্ষেত্রে তোমার গোল্ডেন এ প্লাস পাওয়ার চান্স রয়েছে। সেক্ষেত্রে তোমাকে সৃজনশীল অংশটা বেশ ভালো করতে হবে, না হলে সম্ভব নয়। তো সৃজনশীল অংশে ভালো করার জন্য তোমরা জানো যে একটা সৃজনশীলের মোট ধাপ হচ্ছে চারটা: জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক। তোমা তোমাদের প্রথমেই থাকবে কতে জ্ঞানমূলক, এবং জ্ঞানমূলকের উত্তর হবে তুম একটি শব্দে অথবা একটি বাক্যের মধ্যে জ্ঞানমূলক উত্তর করতে হবে। খ নাম্বারে থাকবে, প্রথমে থাকবে আমাদের জ্ঞানমূলক, তারপরে অনুধাবনমূলক, খতে থাকবে অনুধাবনমূলক। তো অনুধাবনমূলকের উত্তর করার জন্য আমাদের যে জিনিসটা থাকবে এটা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে থাকবে, এবং এই যে অনুধাবনমূলক এটা দুইটা অংশে বিভক্ত থাকবে। প্রথমে প্রশ্নটা উত্তর এক বাক্যে তোমাকে শেষ করতে হবে এবং পুরো উত্তরটা যেন ওই এক বাক্যের মধ্যে চলে আসে। দ্বিতীয় স্টেপে গিয়ে ক্ষয়ের যে দ্বিতীয় স্টেপ রয়েছে সেখানে অর্থাৎ দ্বিতীয় অনুচ্ছেদ পুরো ব্যাখ্যাটা করতে হবে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, এবং গতে থাকবে প্রয়োগমূলক। প্রয়োগমূলকে তিনটা ভাগ থাকবে, তো অর্থাৎ তিনটা অনুচ্ছেদ ভাগ। প্রথমে হচ্ছে একটি বাক্য, উদ্দীপক এবং গল্প, উপন্যাস, কবিতা যেটাই থাকুক দুইটা সমন্বয় একটি উত্তর হবে এক নাম্বার প্যারায়। সেখানে এক প্যারা নাম্বার প্যারায় সরাসরি উত্তর লিখবে, কখনোই লিখবে না বিশ্লেষণ করা হলো, ব্যাখ্যা করা হলো নিচে, এই ধরনের কথা লিখবে না। পূর্ণাঙ্গ বাক্য লিখে দ্বিতীয় অনুচ্ছেদে চলে যাবে। দ্বিতীয় অনুচ্ছেদে গিয়ে তুমি অবশ্যই যদি উদ্দীপক সম্পর্কে আলোচনা করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাকে উদ্দীপকটা ভালোভাবে পড়তে হবে। গ এবং ঘ এর উত্তর করতে হলে তোমাকে উদ্দীপকটা খুব সুন্দরভাবে পড়তে হবে। তো গয়ের যে ব্যাপারটা আমরা জ্ঞানমূলক লিখলাম, গয়ের জ্ঞানমূলক, তারপরে হচ্ছে প্রয়োগমূলক। গয়ের মধ্যে যে তিনটা ধাপ, দ্বিতীয় ধাপটা হচ্ছে প্রয়োগমূলক, অনুধাবনমূলক এবং প্রয়োগমূলক। তো দ্বিতীয়টা হচ্ছে অনুধাবনমূলক। অনুধাবনমূলক আমরা উদ্দীপকটা পড়লাম, পড়ার পরে বিস্তারিত বর্ণনা করব, তবে কখনোই উদ্দীপকটা হুবহু কপি করবে না, মনে রাখবে। উদ্দীপক পড়ে তুমি যেটা বুঝতে পেরেছো তুমি তোমার মতো করে প্রশ্নের আলোকে সেভাবে উত্তরটি সাজিয়ে লিখবে।
এবং সর্বশেষ গয়ের তিন নাম্বার অংশ বা তিন নাম্বার অনুচ্ছেদ প্রয়োগমূলক। এই প্রয়োগমূলকটা হচ্ছে, যেহেতু তুমি দ্বিতীয় স্টেপে লিখেছিলে উদ্দীপক সম্পর্কে, সেহেতু তৃতীয় নাম্বার স্টেপে তুমি লিখবে হচ্ছে গল্প, কবিতা বা উপন্যাস সম্পর্কে। শুরুটা এভাবে করবে, আমার পথ প্রবন্ধে বা সিরাজউদ্দৌলা নাটকে এইভাবে বলা হয়েছে, এইভাবে তোমরা বর্ণনা করবে। এবং তৃতীয় ধাপে গিয়ে উদ্দীপক সম্পর্কে আরো দু একটা বাক্য লিখবে। তারপরে হচ্ছে আমাদের ঘ নাম্বার উচ্চতর দক্ষতামূলক। উচ্চতর দক্ষতামূলকে কিন্তু আবার চারটা ধাপ থাকবে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক। তো জ্ঞানমূলক ওইভাবে লিখবে। জ্ঞানমূলকে লিখতে গেলে তুমি অবশ্যই আগে দুইটার সমন্বয়ে লিখবে, উদ্দীপক এবং কবিতা বা গল্প যেটাই থাকবে একটা বাক্য লিখবে। অনুধাবন, তারপর দুই নাম্বার ঘয়ের দুই নাম্বার অনুচ্ছেদে তুমি উদ্দীপক সম্পর্কে বিস্তারিত তুমি তোমার ভাষায় লিখবে। ঘয়ের তিন নাম্বার স্টেপে কবিতা, গল্প, উপন্যাস, নাটক সম্পর্কে বিস্তারিত তুমি তোমার ভাষায় যেভাবে মূল বই পড়েছিলে ঠিক সেভাবে প্রশ্নের আলোকে উত্তরটি লিখবে। এবং সর্বশেষ ঘয়ের চার নম্বর ধাপ উচ্চতর দক্ষতামূলক, এখানে গিয়ে দুইটা সমন্বয়ে তুমি লিখবে, উদ্দীপক এবং গল্প, কবিতা বা উপন্যাস যেটা থাকবে দুইটা শুরুটা শুরুতেই কিন্তু উদ্দীপক আর গল্পের নামটা উল্লেখ করে তারপর বিস্তারিত বর্ণনা করতে হবে। যারা ভালো নাম্বার পেতে চাও প্রত্যেকটা সৃজনশীলেরই উপসংহার অংশটা এক বাক্যে লিখে শেষ করবে। তুমি যদি এইভাবে মেনটেন্স করতে পারো তাহলে সেক্ষেত্রে তোমরা বেশ ভালো নাম্বার পাবে এবং এ প্লাস পাবে ইনশাল্লাহ, আশা করছি। তো সকল এইচএসসি পরীক্ষার্থী প্রিয় শিক্ষার্থীদের জন্য রইল অনেক দোয়া এবং শুভকামনা। এবং আমার এই ইউটিউব চ্যানেলে আমি প্রত্যেক দিনে তোমাদের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই প্রশ্নের সমাধানটি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভে প্রশ্নটি সমাধান করব। তোমরা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, যাতে পরীক্ষা হওয়ার আধা ঘন্টার মধ্যে আমি তোমাদেরকে প্রশ্নের এমসিকিউ প্রশ্নের সঠিক সমাধান দিতে পারি এবং তোমরাও সহজে এটা পাবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।